Facebook কিংবা সোশ্যাল মিডিয়াতে তিন ধরনের লোক আছে। একজন খুব ধনী, অতিরিক্ত ধনী, আরেকজন আছে মধ্যবিত্ত, আরেকজন আছে ফিন্নি, ফকিন্নি। আচ্ছা, যারা বড় লোক, একদম ধনী, আমার মতো একদম Facebook এ পোস্ট হোক, স্টোরি হোক, লাভ রিয়াক্ট, লাইক, যত কিছু আছে সব কিছু করে। মানে এদের কোনো চিন্তাই না যে এমবি যাচ্ছে কি না, টাকার কোনো খেয়ালই নাই। দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে, কেউ দেখ আর না দেখ, আমাকে দিতে হবে। আমি হচ্ছি আনানা আন্দা মানে কি আকাশ আম্বানি আর কি, আম্বানি ফ্যামিলির আর কি, বুঝছেন? হ্যাঁ, আরেকজন আছে মধ্যবিত্ত, যারা ও আচ্ছা এ আমাকে লাইক দিয়েছে, এ আমাকে লাভ রিয়াক্ট দিয়েছে, শেয়ার দিয়েছে, ও আমি একে দিব, অন্যজন দেখ আর না দেখ, আমার কি ঠেকা লেগেছে দেখা। এদেরকে বলে মধ্যবিত্ত, একদম মধ্যবিত্ত, যে টাকা থাকলে দিচ্ছে আর না দেখলে না দিচ্ছে। আর ফিন্নি, ওরে বাপরে, ফিন্নিদের কথা বলার জন্যই আমি এই ভিডিওটা করছি। এরা খালি দেখে যে লাইক দিচ্ছে, কমেন্ট দিচ্ছে, বেশ শালা তুই লাইক কমেন্ট দিচ্ছ দে, আমি কেন দেবো, আমার ঠেকা পড়ছে যে আমি লাইক কমেন্ট দেবো। এরা তো সেই ফিন্নি, সেই ফিন্নি লেভেলের ফিন্নি লেভেলের শেষ ফিন্নি। মানুষ যারা তাকে লাইক দিচ্ছে, কমেন্ট দিচ্ছে, তাদেরও দেয় না, ফিন্নি বাচ্চারা। এই ফিন্নিরা শুধু ফ্রেন্ডশিপ এই কারণে করে যাতে এদেরকে লাভ রিয়াক্ট দেওয়া হোক। এরা মেসেজে ইনবক্সে নকও পর্যন্ত করে না, আজাইরা খালি ফ্রেন্ড লিস্টে থাকে, এ শালা এই হলো আমাকে লাইক দিবি, কমেন্ট দিবি। এই ফিন্নিগুলো এতটা খারাপ, বিষের চেয়েও খারাপ। বিষ খাইলে তাও ডাক্তারের কাছে যায়, বাঁচান যায়, কিন্তু এদের কাছ থেকে বাঁচা যাবি না ততক্ষণ পর্যন্ত না যতক্ষণ পর্যন্ত না আনফ্রেন্ড করবে। এই ফিন্নিরা আপনাদের দেখবেন ইনবক্সে আছে, যাদেরকে আপনারা লাগাতার লাইক কমেন্ট শেয়ার সব দিচ্ছেন, কিন্তু এরা ফিন্নিরা কাছে কিসের জন্য এমবির টাকা নষ্ট কর্ম, এটা দিয়ে অন্য কাম করা যাবে, ওরা তো দিতেইছে, কি লাগে ওরে ভাই, আমরা দিচ্ছি যা আমাকে কেন দিই। এই ফিন্নিদের থেকে আপনারা বেঁচে থাকবেন, এই জন্য ভিডিওটা করছি। আপনাদের Facebook এ তাছে না এরকম ফিন্নি, তাদেরকে মেনশন দিয়ে দিন, ফিন্নির বাচ্চা।